নমস্কার দর্শক, সবেদা চাষ সম্বন্ধিত একটি ভিডিওতে আপনাদের স্বাগত। সময়টি হচ্ছে বর্ষাকাল, আর এখন দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ফুল, প্রচুর পরিমাণে সবেদার ফলন। কিন্তু এই বর্ষাকালেও কিছু কিছু গাছ রয়েছে যে সকল গাছে ফুলের দেখা নেই, ফলের দেখা নেই, আর দু চারটে ফুলের দেখা হলেও সে সমস্ত ঝরে গাছ প্রায় ন্যাড়া। কিছু কিছু গাছের তো গ্রোথ এতটাই কম যে বাড়তেই চায় না। যারা সবেদা চাষে সম্পূর্ণ ব্যর্থ, কোনোভাবেই গাছে গুটি হচ্ছে না, আজকের ভিডিও তাদের জন্য। প্রথমেই আসব, আমাদের সবেদা গাছে পর্যাপ্ত পরিমাণে ফুল আসে না কেন, কিভাবে নিয়ে আসতে পারি। দর্শক, সবেদা গাছে ফুল না আসার যে ব্যাপারটি সেটি নির্ভর করে দুটো কারণে। প্রথমটি হচ্ছে তার বয়স না হওয়া, আর দ্বিতীয়টি হচ্ছে আমরা যদি বীজ থেকে চারা তৈরি করে গাছ করি তবে। দেখুন, বীজ থেকে যদি চারা তৈরি করে গাছ করি তার বয়স মোটামুটি 3 থেকে 5 বছর আগে হবে না, সেটি নিয়ে কিছু বলারও নেই। যদি গাছে বয়স না হয়, দেখা গেল আমরা নার্সারি থেকে গাছ কিনে নিয়ে এসেছি, সেই গাছে দু চারটে ফুল ছিল, সেসব ঝরে গিয়েছে, তবে হয়তো হবে না। সেটি হতে হতে 1 বছর লেগে যাবে। 1 বছর থেকে কিন্তু আমাদের গাছে ফুল আসা, ফুলফিল শুরু হবে এবং দু চারটে করে সবেদা হওয়া শুরু করবে। তখন যদি ফুল না আসে তবে করতে হবে তার সঠিক পরিচর্যা। আজকে সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। গাছের বয়স হয়েছে, গাছের গ্রোথ ভালো, তারপর যদি পর্যাপ্ত পরিমাণে ফুল না আসে আমরা ব্যবহার করব দুই ধরনের খাবার। খেয়াল করবেন, প্রথম যে খাবার সেটি হচ্ছে আমরা দিব টবের মাটিতে। কি ধরনের খাবার দিব? দেখুন, সব সময় যদি শুধু আমরা মিশ্র খাবার ব্যবহার করে যাই, নাইট্রোজেনযুক্ত খাবার প্রচুর পরিমাণে ব্যবহার করে যাই, সে সকল গাছে প্রচুর পরিমাণে গ্রোথ দেখা যায়। বড় বড় শাখা প্রশাখা এমন হবে, 6 ফিট 7 ফিট 8 ফিট হয়ে যাবে, সে গাছে আদৌ আশানুরূপ ফুল হবে না। তাই নাইট্রোজেন নয়, এই সময় আমরা ব্যবহার করতে পারি পটাশিয়াম, ফসফরাস, জিঙ্ক, বোরন এই ধরনের খাবার। যদি আপনার গাছ 20 থেকে 25 ইঞ্চি টবে থাকে, খেয়াল রাখবেন 20 থেকে 25 ইঞ্চি টবের জন্য আমরা এখানে ব্যবহার করব এমওপি, লাল পটাশ, একদম সস্তা সার। লাল পটাশ 10 থেকে 15 গ্রাম এক মাসের ব্যবধানে একবার করে। ধরুন 15 গ্রাম লাল পটাশ ব্যবহার করে দিলাম, 10 থেকে 15 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেট বা টিএসপি ব্যবহার করতে পারেন, সেটাও 10 গ্রাম। বোরন ব্যবহার করে দিলাম 3 গ্রাম। এবং কিছু কিছু অনুখাদ্যের ঘাটতিতেও কিন্তু আমাদের গাছ ফুল নিয়ে আসে না, তাই দানা অনুখাদ্য বা মোবোমিন পাউডার, দানা অনুখাদ্য হলে 10 গ্রাম, মোবোমিন পাউডার হলে 2 থেকে 3 গ্রাম ব্যবহার করে এক মুঠি ভার্মি কম্পোস্ট ব্যবহার করে জল দিয়ে দেব। মনে রাখবেন, ভার্মি কম্পোস্ট এক মুঠি, বেশি নয়, 25 থেকে 30 গ্রাম জল দিয়ে দিন। প্রতি মাসে ব্যবহার করে যান। যখনই আমরা পটাশিয়ামযুক্ত খাবার গাছের গোড়ায় ব্যবহার করব, বোরন জাতীয় খাবার ব্যবহার করব, এই ধরনের খাবারের ফলে কিন্তু গাছের যে ফুল আনার ব্যাপারটি সেটি কিন্তু দ্রুত বাড়তে শুরু করবে। যে গাছে দুটো চারটে ফুল আসার সম্ভাবনা থাকে বা রেকর্ড রয়েছে, সেই গাছও কিন্তু প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে। পটাশিয়াম, বোরন এই ধরনের খাবারের ঘাটতিতে কখনোই গাছে সঠিকভাবে ফুল আসে না, এবং যদি চলেও আসে সে ফুল আবার ঝরেও যায়। 2 নম্বর হচ্ছে কিছু কিছু খাবার আমাদের গাছে স্প্রে করতে হবে। দর্শক, বহু ক্ষেত্রে শুধু টবের মাটিতে ব্যবহৃত খাবারই গাছের জন্য পর্যাপ্ত থাকে না, তাই আমরা এই সময় গাছে স্প্রে করব বোরন এবং জিঙ্ক একত্রে মিশিয়ে 1 লিটার বা 2 লিটার জল নেবেন। ধরুন 2 লিটার জল নিলেন, সেখানে বোরন নিয়ে নেবেন 3 গ্রাম, জিঙ্ক নিয়ে নেবেন 2 গ্রাম, একত্রে মিশিয়ে 15 দিনের ব্যবধানে দুইবার মাত্র স্প্রে করবেন। কিছু কিছু গাছ আবার এতটাই অবাধ্য থাকে যে তারা কোনোভাবেই ফুল নিয়ে আসতে চায় না, ফল তো অনেক দূরের কথা। অনেকে অনেক খাবার ব্যবহার করেছেন, তারপরও কিন্তু আসে না। যদি সেই ধরনের প্রবলেম আপনাদের হয়েই থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহার করবেন পিজিআর। পিজিআর হিসাবে এই সময় ব্যবহার করা যায় মিরাকুলান, প্যানোফিক্স, বুস্টার 2, বা আপনাদের হাতে আরও ভালো কিছু থাকলে অবশ্যই ব্যবহার করতে পারবেন। দর্শক, আমি সস্তা চাষ ব্যবস্থা পছন্দ করি। 1 লিটার জলে মাত্র 1 ফোঁটা বুস্টার 2, 10 দিনের ব্যবধানে দুইবার আপনারা ব্যবহার করুন, আপনাদের গাছে ফুল আসবেই আসবে। যদি প্যানোফিক্স ব্যবহার করেন, একটু দামি, সেটি আপনি 7 ফোঁটা ব্যবহার করতে পারেন 15 দিনের ব্যবধানে 3বার। আর মিরাকুলান ব্যবহার করলে 1 লিটার জলে মাত্র 1.5 ml 15 দিনের ব্যবধানে 3বার ব্যবহার করুন। গাছে যেমন প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে গুটিও সেট হবে। বহু ক্ষেত্রে অসুস্থ গাছও কিন্তু ফুল নিয়ে আসতে পারে না। যদি আপনাদের গাছ অধিক ছত্রাকে আক্রান্ত থাকে, অসুস্থ থাকে, আপনারা ছত্রাকনাশক গাছে স্প্রে করে দেবেন। একটিও ফুল না থাকলে আপনারা কপারযুক্ত ছত্রাকনাশক স্প্রে করতে পারেন বা সাপ স্প্রে করা যায়। আপনারা ব্যবহার করতে পারেন এমিস্টার টপের মতো ছত্রাকনাশক। দর্শক, গাছে একদমই ফুল আসে না, সবেদা গাছে এই ধরনের লক্ষণ খুব কম দেখা যায়। সবথেকে বেশি যে সমস্যাটি দেখা যায় সেটি হচ্ছে গাছে তো ফুল চলে আসে, সেই ফুল থেকে গুটি সেট হচ্ছে না। ফুলকে গাছে ধরে রাখবো কিভাবে এবং এই সমস্ত ফুল থেকে প্রচুর পরিমাণে গুটি কিভাবে তৈরি হবে। দর্শক, যখন গাছে ফুলকে ধরে রাখার ব্যাপার থাকবে তখন কিন্তু আমাদের কিছু কিছু জিনিস এখানে ব্যবহার করে দিতে হবে। সেই জিনিসগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে বোরন এবং অনুখাদ্য। ফুলকে আমাদের পুষ্টি প্রয়োজন। যদি ফুল অপুষ্ট থাকে সেই ফুল ঝরে যাবেই। যাদের গাছে এমন ফুল চলে এসেছে আপনারা প্রথমেই একটি ভালো মানের অনুখাদ্য সঙ্গে বোরন মিশিয়ে স্প্রে করবেন। আপনারা অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করতে পারেন বা আপনাদের হাতের কাছে যেটি আছে সেটি ব্যবহার করবেন। শিশির গায়ে ডোজ থাকে, সেই ডোজ মেনে ব্যবহার করবেন। ধরুন এক্সাম্পল, আমি অ্যাগ্রোমিন গোল্ড নিলাম 1 ml, সঙ্গে বোরন নিয়ে নিলাম 1.5 ml বা 1.5 গ্রাম, একত্রে গুলবো 1 লিটার জলে, বিকেল বেলার দিকে স্প্রে করব। বিকেল বেলার দিকে যদি আমরা স্প্রে করতে পারি, 15 দিনের ব্যবধানে স্প্রে করুন বা 10 দিনের ব্যবধানে স্প্রে করুন, 2 থেকে 3 বার স্প্রে করুন। এই যে ফুলগুলো শুকিয়ে যাওয়া, অপুষ্যজনিত কারণে ফুল ঝরে যাওয়া বা ফুল না ফুটে ঝরে যাওয়া, কিছু কিছু গাছে আবার দানা বাঁধার পরও ঝরে যায়, সে সকল কিন্তু আসবে না। বিশেষ করে magnesium, iron, calcium, zinc, boron, এই যে এই ধরনের ঘাটতিগুলো রয়েছে, এই ধরনের ঘাটতি গাছে একবার দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু সেই গাছ ফুল ধরে রাখবে না, প্রচুর পরিমাণে ফল ধরতে পারে না। তাই আমরা ব্যবহার করব অনুখাদ্য, যে অনুখাদ্যের মধ্যে এই ধরনের উপাদান সঠিকভাবে রয়েছে। বা গাছের পাতা যদি আপনারা একদম বিবর্ণ দেখেন, সাদাটে ভাব, হলদে ভাব হয়ে এসেছে, আপনারা এক্সট্রাভাবে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে পারেন, সালফার জাতীয় খাবার ব্যবহার করতে পারবেন, বা যে সকল অনুখাদ্যের মধ্যে এই ধরনের উপাদান সঠিক পরিমাণে রয়েছে সেই সকল অনুখাদ্য এনে ব্যবহার করতে পারবেন। টবের মাটিতে যখন আমরা খাবার ব্যবহার করি, সেই খাবারের মধ্যে ম্যাগনেসিয়াম সালফেট, ক্যালসিয়ামের জন্য চুন বা ডিমের খোসা এবং সঠিক পরিমাণে দানা অনুখাদ্য ব্যবহার করলে সেই ধরনের সমস্যা আসবে না। ধীরে ধীরে গাছ কিন্তু ফুলকে ধরে রাখতে এবং গুটি সেট করতে শুরু করবে। অত্যাধিক পটাশিয়ামের ঘাটতিও কিন্তু গাছের ফুল ঝরে যাওয়া এবং ফুল থেকে ফলে পরিণত না হওয়ার কারণ হতে পারে। বন্ধুরা, সে সকল সমস্যা যদি চলেই আসে, আপনাদের গাছে যদি কোনোভাবে ফুল সেট নাই হয়, ফলে পরিণত নাই হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু 05234, যেখানে রয়েছে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবারের সোর্স, 05234 15 দিনের ব্যবধানে 3বার স্প্রে করবেন।
সঠিক মাত্রায় পটাশিয়াম যদি গাছ একবার পেয়ে যায়, সে গাছে কিন্তু আপনাকে নিরাশ করবে না, কিছু ফল কিন্তু সে দিয়েই যাবে। ভিডিওটি শেষ করার আগে বলবো, অনেকে আমরা অধিক যত্নের নামে সেখানে হয়তো মুঠি মুঠি রাসায়নিক খাবার সবসময় ব্যবহার করে যাই, যে খাবারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে। নাইট্রোজেন গাছের কিছু গ্রোথ বাড়াবে। অনেকে কমেন্ট করেন না যে দাদা আমার গাছ 7 ফিট 10 ফিট 12 ফিট হাইট হয়ে গিয়েছে, সেই গাছে আদৌ ফল নেই। সেসব কিন্তু হয় আমাদের কিছু কিছু ভুল খাদ্যের ব্যবহারে। সবেদা গাছ সারা বছরই কিন্তু ফুল নিয়ে আসে। যদি মিশ্র খাবারের নামে সেখানে অত্যাধিক নাইট্রোজেন খাবার ব্যবহার করে দিই, হয়তো জমিতে গাছ রয়েছে সেখানে প্রচুর পরিমাণে গোবর সার প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, বা সর্ষের খোল। অনেকে শুধু আমি শুনেছি শুধু খোল দেওয়া, খোল পচা জল দিয়েই কিন্তু চাষ করতে চান, সেসব কিন্তু করতে যাবেন না। নাইট্রোজেনের প্রয়োজন রয়েছে, সেই সঙ্গে কিন্তু অন্যান্য যে অর্গানিজম তাদের কিন্তু প্রচুর পরিমাণে প্রয়োজন রয়েছে যদি গাছ থেকে আপনি ফল চান। অত্যাধিক যত্নের নামে নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করা বাদ দিন। মিশ্র খাবার ব্যবহার করলেও যে সমস্ত খাবারে নাইট্রোজেন খুব অল্প পরিমাণ রয়েছে সেসব ব্যবহার করা শুরু করুন। নাইট্রোজেন যখন গাছে প্রয়োজনের অতিরিক্ত পাবে তখনই কিন্তু গাছ বৃদ্ধিতে মন দেবে, ফল কিন্তু নিয়ে আসবে না। তাই আমাদের পটাশিয়াম, ফসফরাস এবং অন্যান্য যে উপাদানগুলো রয়েছে তাদের দিকে জোর দিতে হবে। তবে দেখবেন ধীরে ধীরে গাছ তার গ্রোথকে মেনটেন্স না করে ফুল এবং ফল নিয়ে আসতে শুরু করবে। আর এই প্রবণতা যখন একবার শুরু হয়ে যাবে না, সাধারণ একটি গাছ থেকেও কিন্তু আপনি প্রচুর পরিমাণে সবেদা পেতে পারবেন। বিশেষ করে 10-26, 19-19, 20-20 বা ডিএপির মতো খাবার টবে দেওয়া বন্ধ করে দিন। বিশেষ সময় ছাড়া সে সকল খাবার একদম ব্যবহার করবেন না। তবে দেখবেন ধীরে ধীরে আপনার গাছ ফল সেট করতে শুরু করেছে। কিছু কিছু গাছের ফুল কালো হয়ে ঝরে যায়, শুকিয়ে যায়। অনেক সময় বর্ষাকালেও চড়া রোদ থাকে, 2-4 দিন যদি খুব চড়া রোদ থাকে তখন যদি আমরা টবের মাটিতে সঠিক পরিমাণে জল ব্যবহার না করি সেক্ষেত্রে সেসব হতে পারে, বা প্রচণ্ড রোদের তাপে ঝলসে যায় আমাদের গাছ। তার জন্য আমাদের টবের মাটিতে সঠিক জল ব্যবহার করতে হবে, মাঝে মধ্যে গাছের জল স্প্রে করে দিতে হবে। আর গাছে যখন গুটি সেট হয়ে যাবে বা গুটি বাঁধতে শুরু করবে তখন কোনোভাবে খাদ্যের ঘাটতি দেওয়া যাবে না। মাঝে মধ্যেই অনুখাদ্য এবং বোরন গাছে স্প্রে করে দিতে হবে। যখন গাছে ফুল এবং ফল থাকবে তখন অযথা টবের মাটি খুঁচিয়ে শিকড় কেটে খাবার দিতে যাবেন না। যে খাবারগুলো আমরা কঠিন আকারে মাটি খুঁচিয়ে ব্যবহার করি সেই ধরনের খাবার তরল আকারেও ব্যবহার করা যায়, সেভাবেও ব্যবহার করতে পারবেন। তো দর্শক, যারা সবেদা গাছে কোনোভাবে গুটি সেট করতে পারছেন না, প্রচুর পরিমাণে ফুল আসছে না, আপনারা এইটুকু পরিচর্যা সঠিকভাবে সারতে পারেন। আমি এই ধরনের পরিচর্যায় সফল হয়েছি, আশা রাখছি আপনারাও সফল হবেন। সবেদা চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেটি অবশ্যই দেখে নিতে পারবেন। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।